হয়ে গেল আর 4-5 দিন মাঠে পাটে চারা খাড়াও বড় হয়ে গেল। তা দেখি আসি তাহলে জন কাজ করতিস কিনা, আবার মহাজন না থাকলে তো তারা আবার কাজ করতে চায় না। তাই যাই দেখি। এ মনির বা, ভাত বাড়তি লাগো দে, আমি দেখি আসি জোনে কাজ করতিস কিনা।
ও দয়াল, সৌদি আরবের মতন গরম দিলা ঠিকই, কিন্তু ওদের মতন ডকে ডকে চারটি পাঁচটা বিবি দিলা না।
ও শালা, ও তো তোর কি টাকা আছে? একজন একটা উট খাই বেলায় এই কুরবানি দি সময় 3-4 উট কুরবানি দিতেছে, আর তোমার তো এক মুরগি কুরবানি দেওয়ার সামর্থ্য নেই, সে টাকা তোমার নেই, আর তুমি সৌদি আরবের মতন বিবি খুঁজতে চাও 4-5টা।
তাও ঠিক, গরম তো দেশে ঠিকই, ওদের মতন তেলের খনি দিলে তো পারতো, তেলও তুলতে পারতাম, ওদের মতন বিবি না হাঁটতে পারতাম।
ওই শালা, তুই বেশি বকিস নে, আকাশ রাস্তা তেমন ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে। এই কাজটুকুন করি তুই যা করিস তাই করি যা।
তুমি তো দেখলি এই ভুঁইটা শেষ করলাম তোমার সামনে, ওই পাশে একটা ভুঁই আছে, একটুখানি জিরোই, ওইটা শেষ করবো।
যাই হোক, এটা কন্ট্রাক্টের কাজ, এ শেষ না করতে বলে তোর হাজিরা টাকা দেওয়া হবে না। এই পার্টি আমার শেষ সম্বল।
প্রায় 3 ভাগের 2 ভাগ শেষ, আর এক ভাগ আছে, আমি জিরো আসি, শেষ বেলা এসে ওটুকুন করে দিয়ে যাবানে।
ওই ঘন ঘন কাজ মারতেছি, ঘন ঘন জিরুনি আর ওই বিড়িটা না, এই সাথে তোমাকে নেই। এই জন্য তো আমি কাজ কন্ট্রাক্টে দিই, যে কাজ করলে টাকা পাবি, না করলে টাকা পাবি না।
তবে ডোনাল্ড ট্রাম্প ও রাজনীতিতে মেলা ভুল করতেছে, ও নতুন লোক তো মেলা ভুল করে ফেলতিস, ও নতুন তো রাজনীতি তো আগে এখনো বুঝে উঠতে পারেনি।
এই যে চাচা, তুই ঠিকই কইছিস, ওর রাজনীতিতে মেলা ভুল আছে। এ রাজনীতি তুই ভালো বুঝিস, এই জন্যই তুই সারাদিন মানুষের হইতে জোন দেখাস। একদিন কাজ না করলেই ও চাইলে হাড়িতে ওঠে না। আসলে ও ডোনাল্ড ট্রাম্প ও রাজনীতি ছাড়া বোঝে না, এই জন্যই সামান্য ওই আমেরিকার প্রেসিডেন্ট।
হ্যাঁ চাচা, তুমি ঠিক, তুমি রাইট। ও যে তামাম জায়গায় বোম মেরে বেড়ায়, এই বোমগুলো বানাতেই টাকা খরচ হচ্ছে, মানুষও মারতিস ঠিকই, ওর তো কোনো লাভ হচ্ছে না।
তোর কথা ঠিকই আছে, তোর কথা যুক্তি আছে, ও একটু তুকাই মতো আছে।
কেন চাচা, ও কি তোমার এলাকাতে যাই বোতল ভাঙাড়ি এসব খুঁড়ি বেড়ায়?
ওরে
তাই তুমি আর টুকাই কইলি?
ওরে না, তোরা দেখেছিস ওর মতো একটা লোক হই ও চুলে কেমন ঘুর মতো কালার করেছে। ওর মতো মানুষ হই এরকম করা একেবারে ঠিক হয়নি। ও চুলে কালার করে টুকাই খাতা নাম দিছে।
আসলে ওর চুলে ঘু কালার করা উচিত হয়নি। ওর জায়গায় যদি আমি থাকতাম তো আমার জীবনে আমি চুলে ঘু কালার করতাম না।
ওরে শালা, তোর প্রথম কথা হলো তুই বোর কাছে মার খাস, তুই ওর মতন হবে কি পারলি? তোর মাথায় নাই চুল, তুই ওর মতন কি পারলি কালার করবি? তো চুল টেনে ছিঁড়ে ফেল দেবো।
আমার মাথায় নেই চুল নেই, আর কোনো জায়গায় নেই।
তোর প্রথমে বিশ্বাস কম, তোর নাও থাকতে পারে, আর থাকলেও কালার করে একা একা দেখছি।
ও শালারা, তোমরা এনে থাকো, আমি আমার কাজের সময় গেছে, আমি যাই কাজ করি গে। তুমি কি বুদ্ধিজীবী সংসদে থাকলি আমি যাওয়া নেই, আমি যাই।